ওনার ভালোবাসার টানে আমি এখানে চলে আসছি। মনটা চটপট করতেছে, শুধু একটু দেখবো আর কিচ্ছু না। যদি মরে যায় তাহলে ওই জায়গায় মরে যাবো। 3 দিন আগে আমি এখানে চলে আসছি। বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেল প্রচার প্রচারণা হচ্ছে যে উনি মারা গেছেন। আমার মনকে মানাতে পারতেছি না যে উনি মারা গেছে। এই কথা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না। তখন আমার মা বাধা দিছে, তোর পা এক্সারসাইজ করছো, তুই কিভাবে যাবি? আমি বলছি, মা যদি মরে যায় তাহলে ওই জায়গায় মরে যাবো, আমি একবার একটু নেত্রীকে দেখবো। আজকে 3 দিন যাবত আমি এখানে আসছি, আমি এখানে নামাজ পড়তেছি, এখানে ঘুমাইতেছি, এখানে থাকতেছি, আমি বেরোই নাই। আমি চলে আসছি। আসার পরে শুনলাম যে উনি একটু সুস্থ। ওনার ভালোবাসার টানে আমি এখানে চলে আসছি, আর কিছু না, শুধু ওনার একটু দেখার জন্য। অনেক মনটা চটপট করতেছে, শুধু একটু দেখবো আর কিচ্ছু না। আমি একটু দেখবো ওনাকে, শুধু একটু দেখার জন্য। আমি সকাল 9টা 9:30টার দিকে আমি কয়েকবার গেছি। ওনারা ইমার্জেন্সি এখানে পাশ ছাড়া ঢুকতে দেয় না। আমাদের নেত্রী চারতলা আছে, ওনার ওখানে যাইতে চাইছিলাম, ওনাকে যাইতে দেয় নাই। একটু দেখবো, আমার শুধু একটু কষ্ট, আর কিচ্ছু না। আমরা দোয়া করতেছি, প্রতিনিয়ত দোয়া করতেছি, প্রতিদিনে দোয়া করতেছি আল্লাহর কাছে যেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন, ওনাকে একটু সুস্থ করে। আমাদের বাংলাদেশে 20 কোটি মানুষের দোয়া, দলমত নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই দোয়া করতেছে যে ওনাকে একটু সুস্থ করে দেওয়ার জন্য। জিয়ার আদর্শ করার সৈনিক আমরা। আমি 2001 থেকে এখনও পর্যন্ত রাজনীতির সাথে আছি, যদিও বিএনপির সাথে আছি। আমি আমার যে ভালোবাসা, আমার মনের যে ভালোবাসা, সেটা হলো তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia র প্রতি আমার খুব ভালোবাসা, যে ওনার প্রতি এত পরিমাণ ভালোবাসা যেটা আমি প্রকাশ করতে পারবো না। যে ওনাকে আমি 2001-কে আমি রাজনীতি করি, 2003 সালে আমি লালদিঘির পাড়ে ওনার সাথে সাক্ষাৎ করছি, 2004 সালে আমি লালদিঘির পাড় গুলশান কার্যালয়ে ওনাকে আমি আব্বাস ভাই সহকারে ফুল দিছি। তো আমি একজন ইনজুরি, আপনারা জানেন আমি একজন ইনজুরি, আমার একটা পাও নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।